তা এখন সাড়ে পাঁচটা বাজে, সবাই উঠে পড়েছি। এখন যাচ্ছি আমাদের পুকুরে মাছ ধরা হবে, তার জন্য। মেয়ে উঠে ওই যে গুছোচ্ছে। ওটো। এখনো ভোরের আলো ফুটেনি, এখনো অন্ধকার হয়ে গেছে, এখনো অন্ধকার। আমরা যাচ্ছি পুকুরে। ওই দেখো জাল টানছে আমাদের পুকুরে। এই ঠান্ডার মাঝখানে আমরা শীতের জ্যাকেট পরে বসে আছি। আর কাকুগুলো দেখো এই ঠান্ডায় জাল টানছে। কি করবো, ওনাদের তো কর্ম এটাই। আর আমাদের ওরিয়েও এসেছে, ওই দেখো এদিকে তোমাদের দাদা ভাই। এই যে পুকুর ধারে মাছ দেখা দর্শকরা এনেরা সব মাছ দেখতে বসেছে। আমাদের তো পুরো ভিড়ের অবস্থা। আজকে তো মাছই হয়নি। তেলাপিয়া মাছের সাইজগুলো দেখো, দুবার জাল টানা হয়েছে। আগের বারের মাছ তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়ে গেছে, আর এবারে এইগুলো হয়েছে। এক্ষুনি পড়ে যাচ্ছিলো। জাল টানা হয়ে গেছে, এবার মা আর মেয়েতে বাড়িতে যাচ্ছি। চলে এসেছি, এবার ঘর বাড়ি কাজ বাজ করবো। কেন এই ভোরবেলা বেরিয়েছি, এখন আটটা বাজতে যায় প্রায়। ছেলে উঠে পড়তে চলে গেছে। এই ফোন রেখে বাড়ির কাজ কর। এখন রাখছি, একটু কাজ বাজ করে নিই, তারপরে আবার আসছি। শিঙি মাছটা দেখো কত বড়। তোমাদের দাদাভাই আজকে মাছ কাটতে বসেছে, পুকুরের মাছ। তো বড় যে আমার হাতে ধরছে রে, পুরো আমার হাত সমান একটা আলু। সকালে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না হচ্ছে পুকুরের বাটা মাছ, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই যে শিঙি মাছ ঝাল হবে। দুপুরে খাওয়া দাওয়া করে খুব হাসি খুশি এই যে রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বলো খুব হাসি খুশি আজকের এক জায়গায় যাচ্ছি, অনেক দিন একটা শখ পূরণ করতে। তোমরা হয়তো জিনিসটা দেখে বলো ও এই ব্যাপার, এই জন্য দিদিভাই এত হাসি খুশি। হ্যাঁ গো, আমরা ছোট ছোট জিনিসেই বেশি হাসি খুশি, আমাদের বড় কিছু লাগবে না, ছোট্ট ছোট্ট জিনিসে আমি খুব আনন্দ পাই। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি আমরা কী নিতে যাচ্ছি, কোথায় যাচ্ছি।
এই ব্রিজটাকে কেউ চেনো? এটা কিন্তু মালঞ্চের ব্রিজ। হ্যাঁ, আমি এসেছি অনেক দিন আগে, এই পাশটা খুব একটা আসা হয় না, আমাদের বসিরহাটে যাওয়া হয়, কিন্তু হঠাৎ করে এই পাশেই আসলাম। তো দোকানে চলে এসেছি, দোকানে এসে জিনিসপত্র দেখা দেখি হচ্ছে।
এটাই তো।
তো ফোনটা দেখে, হ্যাঁ আমরা ফোন
না ওইটাই ওইটাই।
তোরা কি নিবি সেটা
নিতে এসেছি আমার
না
না একটা।
দাদা ভাইয়ের জন্য।
না, আগে ফোনটা মিটো তারপরে।
ভিভো আলট্রা কি বলে আমি অত নামটাম জানি না বাবা, এটাই নিতে এসেছি। কিন্তু লাস্ট পর্যন্ত দেখো আমাদের কিন্তু ফোন নেওয়া হয়নি। আমি নিয়েছিলাম আমার বাড়ির একটা শখের জিনিস, সেটা হলো টিভি। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাচ্ছি। এই যে
তোমার এখানে তো ওয়াইফাই পাওয়া যায়?
আমাদের কেনাকাটা শেষ, এই যে লাস্ট টিভি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। চলো এই যে বাড়ি চলে।
টিভির গিফট।
কি কি আছে পড়।
চলো ঘরে না, চলো ঘরে না, চলো।
আরে সুমন টিভি নিয়ে।
বাড়ি এসেই কাজে বসেছি, অনেকক্ষণ আগেই বসেছি, আর বাড়িতে এসেছি প্রায় পাঁচটা বাজে তখন। তো আজকের মাল ডেলিভারি দিতে হবে, সারাদিন খুব আনন্দ করেছি, ওই জন্য এসে মাত্র আগে কাজ কাজ করছি, মানে আজকে মালটা দিতেই হবে। তো কাজ বাজ করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। রেডি হয়ে গেছে, মেয়ে গুছিয়ে দিচ্ছে। এই যে খুব তাড়াতাড়ি করেছি, মানে অনেকটাই করা ছিল, মানে কাঁচা মাল ছিল ন পিস, সেটাই রেডি করেছি, আর ওগুলো সকালে করা ছিল। আমার একটা মাল সোজা করো তো পুরো।
আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আজকের এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করলাম না, রাত হয়েছে, এবার সব গুছিয়ে নিচ্ছে, এই যে মেয়ে সোজা করছে।
এবারে কেমন জামা করেছি সেটাই দেখাচ্ছে, দেখো
চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ সুস্থ, আবার দেখাবে নতুন একটা ভিডিও।
ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্ট ঠিক আছে।